শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি, দেখুন কি বলছেন তিনি।
রেগে গেলে সিপিএমে যেত, তারা আবার আসন সমঝোতা করে নিত ভোটের সময়, বাম ঐক্য জিন্দাবাদ, ব্যানার্জি পরিবার জিন্দাবাদ বলে এরা ভোটের সময় এক হয়ে হয়তো লড়বে। আমাদের ঐক্যবদ্ধ ব্যানার্জি পরিবারকে, দুর্নীতিগ্রস্ত ব্যানার্জির পরিবারকে, পিসি ভাইপোকে একসঙ্গেই হারাতে হবে, সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। তবে এখন একটু আধটু তো আমরা খবর রাখি, একটু আধটু তো হচ্ছে, সরাসরি ঘরের লোক না হলেও বাকি তো কিছু কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেগুলো তো কিছু কিছু হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 2/3 আসন নিয়ে আমরা ফিরব। 2026 সালে 2/3 আসন নিয়ে তৃণমূল ফিরবে।
না, তিনি তো মোদিজিকে অনেকবার তাড়িয়েছেন। উনি 19 সালে ব্রিগেডে সভা করে ইউনাইটেড ইন্ডিয়া ডাক দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন এবার আমরা দিল্লি দখল করব। তারপরে 21-এ তিনি এখান থেকে গিয়ে নন্দীগ্রামে দাঁড়ালেন, বললেন আমি গদ্দারকে হারাবো। তা এগুলো দেখেছেন, মমতা ব্যানার্জির সব প্রেডিকশন লাগে না। উনি 21 সালে ভোটে জেতার পরে কোভিডের সুযোগ, হায়েস্ট মুসলিম তোষণ, কাউন্টিং হলে লুট করে কিছু সিট আমাদের থেকে বেশি পেয়ে ক্ষমতায় এসেছেন। তারপরে তুমি বলেছিলেন বাংলা দখল হয়েছে, এবারে গোয়া দখল করতে যাব। এখানকার মায়েদের 1000 টাকা দেন, গোয়ার মায়েদের বলেছিলেন 5000 দেবেন, বড় একটা শূন্য নিয়ে এসেছেন। ত্রিপুরা দখল করতে গেছিলেন, নোটার থেকে কম ভোট নিয়ে এসেছেন। অতএব মমতা ব্যানার্জির স্বপ্ন সবসময় যে পূরণ হয় তা নয়, তিনি স্বপ্ন দেখতে পারেন, তার লোকেদের ধরে রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু বাস্তব খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি। যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না, বলেছিলেন 25 তো ছাড়ো, 50-এও বিজেপি কিছু করতে পারবে না। তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে। নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজয় নবীন পট্টনায়ক, উড়িষ্যার খবরও লোক দেখেছে, সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে, মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে, 2/3 মেজরিটি পেয়েছে। এখানেও মমতা ব্যানার্জি বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি, আগামী দিনেও সব স্বপ্ন পূরণ জনগণ করবে না, জনগণ সব দেখছেন। হ্যাঁ, ইন্ডিয়া জোট নয়, এটা ইন্ডি জোট। ওর পিন্ডি অনেক আগে চটকে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস এবং আপের মধ্যে গোলমালের কথা বলছেন দিল্লির ভোটে হারের জন্য। দিল্লির ভোটে হারের জন্য আপ আর কংগ্রেসের মধ্যে।
আপ কংগ্রেস একসঙ্গে লড়েছিল, 7টা লোকসভাতেই বিজেপি জিতেছে।
জ্যোতিপ্রিয় মল্লিক
ভোট হয়েছে মোদিজির পক্ষে, ভোট হয়েছে মিথ্যাচার, ভ্রষ্টাচার, পরিবারবাদ, তোষণের বিরুদ্ধে, ভোট হয়েছে বৃহত্তর হিন্দু ঐক্যের পক্ষে। আমাদের সবচেয়ে বড় পাওনা সর্দারজিরা, শিখ সমাজ আমাদেরকে দুহাত ভরে দিল্লিতে আশীর্বাদ করেছেন। বাঙালিরা তো আছেই, আমরা শিখ সমাজকে প্রণাম জানাই এবং আমরা আশা করব যে পশ্চিমবাংলার যে শিখ সমাজ আছেন, সংখ্যায় তারা যাই হোক না কেন, তারাও আগামী দিনে দিল্লির দেখানো পথে আমাদের সাথ দেবেন।
14 মাস জ্যোতিপ্রিয় মল্লিক জেলে ছিলেন রেশন দুর্নীতিতে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উনি রেশনে ভালো কাজ করছিলেন এবং তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, ফাঁসানো হয়েছে।
এইটা ইতিমধ্যে এটা আমি মনে করি তদন্তকে এবং কোর্টকে প্রভাবিত করার জন্য বলেছে, এবং যেহেতু লোয়ার কোর্টে বেল পেয়েছে, আমি এনফোর্সমেন্ট ডাইরেক্টরকে বলবো যে যেহেতু তারা চার্জশিট দিয়েছে, উইটনেস এবং বিচার প্রক্রিয়া সরাসরি প্রভাবিত হবে, যেহেতু মামলা পশ্চিমবঙ্গে আছে। এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে জ্যোতিপ্রিয় মল্লিকের বেল ক্যান্সেল করার জন্য আপার কোর্টে ইডির আবেদন করা উচিত, কারণ জ্যোতিপ্রিয় মল্লিক প্রভাবশালী বলেই জেলে ছিল এবং চার্জশিটে তার চুরি দুর্নীতির তথ্য প্রমাণ ডকুমেন্ট দিয়ে ইডি চার্জশিট সাবমিট করেছে। এই উইটনেসরা ভয় পাবে। রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জ্যোতিপ্রিয় মল্লিক নির্দোষ। আমি অনুরোধ করব, যদি এটা মুখ্যমন্ত্রী বলে থাকেন তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের উচিত আপার কোর্টে এক্ষুনি বেল ক্যান্সেলেশনের আবেদন করা এবং ফুড স্ক্যাম কেস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে রোজ ভ্যালির কেসের মতো নিয়ে যাওয়া, এই দাবি অনুরোধ আমি করব। প্রয়োজন হলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এলওপির প্যাডে আপনাদের এই ক্লিপিংগুলো দিয়ে, আমি তো নিজে শুনিনি, আপনারা বলছেন, মিডিয়া ক্লিপিংগুলো দিয়ে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব।
একটা বিষয় যে কোর্ট বলছে বাড়ি ভাঙা,
দিল্লিতে দুর্নীতি একটা বড় ইস্যু হলো, কেজরিওয়াল সহ বিভিন্ন জনের জেলে যাওয়া ইত্যাদি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখা গেছে দুর্নীতি কোনো ইস্যু না। 2021-এও আপনারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন।
আপনাকে পরিষ্কার কথা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।